আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের এবং বর্তমানের সবচাইতে ভাইরাল একটা ড্রেসের মধ্যে অফার নিয়ে, যেটা বর্তমানের সবচাইতে ভাইরাল একটা ড্রেস। এটা একদম লেটেস্ট একটা কালেকশন, যেটা সিলেক্টিভ দুইটা কালার, দুইটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ভাইরাল ড্রেসটা, যেটা বাইশশো পঁচিশশো টাকার ড্রেসটা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই চমৎকার। নিচে কিন্তু শেডের মধ্যে থাকবে, ইয়েলো কালারের শেড থাকবে, অল ওভার চুনরি প্রিন্ট করা থাকবে, স্টোন ওয়ার্ক থাকবে এবং মিররের কাজ করা থাকবে। খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, বর্তমানের সবচাইতে ভাইরাল একটা ড্রেস এটা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে তেরোশো টাকায় দিচ্ছি। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটার মধ্যেও কিন্তু সেম প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্টটার মধ্যেও সেম প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার ড্রেস। এবং এটার প্যান্টের কাপড়টা আমি দেখাই, এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টার মধ্যেও কিন্তু স্টোন এবং মিররের কাজ করা। এটা বর্তমানে আমরা ফেসবুকে মাঝে মধ্যে দেখি যে এই ড্রেসগুলো বাইরে দুই হাজার বাইশশো টাকাও সেল করে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, শেডের মধ্যে দোপাট্টা থাকবে, ইভেন দোপাট্টার মধ্যে মিরর এবং স্টোনের কাজ করা থাকবে। মাত্র তেরোশো টাকায় দিচ্ছি বর্তমানের ভাইরাল ড্রেসটা। যারা এই ড্রেসটা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই চমৎকার। এটাও কিন্তু নিচের প্যানেলটা শেড থাকবে, চুনরি প্রিন্ট থাকবে, স্টোন এবং মিররের কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। খুবই চমৎকার ড্রেস। যারা শোরুমে আসবেন আমাদের শোরুমে কালেকশন করা থাকবে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং দোপাট্টা দেখেন অসাধারণ, চোখ জোড়ানোর মতো একটা ড্রেস। দোপাট্টাও সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এগুলো মিরর এবং স্টোনের কাজ দোপাট্টার মধ্যে। খুবই চমৎকার একটা ড্রেস, আমরা মাত্র তেরোশো টাকায় দিচ্ছি। সিলেক্টিভ দুইটা কালার, দুইটা সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, দুইটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে মাত্র তেরোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।